Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আর এই দেখো রিভানা এখন ছবি তোলায় ব্যস্ত। তোমাদের দাদাভাই কালকে বাড়ি এসেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই রিভানা কি করছে।
Rivana এখন ছবি তোলাতে ব্যস্ত হয়ে পড়েছে। ওর বাবা এসেছে আর আসার পরেই দেখো ছবি তুলে দিচ্ছে। মেয়ের তো সব সময় অনেক ছবি তোলাতেই ব্যস্ত থাকে, আমার তো ছবি তুলতে প্রায় ভুলেই গেছে তোমাদের দাদাভাই। এখন আমি মেয়েকে বলছি যে আমাকে একটা হাম দাও, তো আমাকে ইশারা করে বলছে আমি লিপস্টিক পরেছি। এখানে তরকারিটাও বসানো হয়ে গেছে, উনুনেতে দিয়েছি, কিছু উনুনে হবে। আর হচ্ছে এই যে গ্যাস ওভেনটা কিনেছিলাম সেইবারে তোমাদের সাথে তো শেয়ার করেছি, তো আজকেই প্রথমবার এই গ্যাসেতেই রান্নাটা করা হবে। তো এইখানে আমার মেয়ে জামাগুলো সব খুলে দিয়ে চলে গেছে। এই সারা দিনে মনে কটা যে নতুন জামা পরে আর খোলে আমি তো নিজেই ভেবে পাচ্ছি না। এখনও পর্যন্ত আমি দেখতে পাচ্ছি আমার রুমটা ঠিক আছে, আমি একটু আগেই দরজাটা খুলে দিলাম অবশ্য। এখানে রিভানার জন্য আমি ডাল চাপিয়ে দিয়েছি আর মা এখানে একটু পরোটা করে নিচ্ছে। আমাদের এখানে পরবে যদিও রুটি হয়, মানে চালের গুঁড়ো দিয়ে যে রুটি করা হয় সেই রুটি করা হয়, কিন্তু এইবারে আমরা রুটি করিনি, আমরা হচ্ছে পরোটা করে নিয়েছিলাম। তো অন্য অন্য বারেই সব বারেতেই হচ্ছে আমরা রুটি পিঠে করি, তো মাংসের সাথে সেটা খেতে ভালো লাগবে সেজন্য আমরা রুটি করে থাকি। আর এইবারে কিছু করা হয় না গো। এখন আমি চটজলদি করে মোটরে একটু মোটর চালিয়ে সব জলগুলো ভরে নেব। ফ্রিজ পুরো ফাঁকা হয়ে যাচ্ছে আর সারাদিনে অনেক মানুষ আসবে সেজন্য জল তো খাবেই, সেজন্য আমি একটু সব বোতলগুলো ভরে আর ফ্রিজেতে দিয়ে দেবো। আর এখানে রিভানাকে আমি ওর পাপার কাছে দিয়ে গেছিলাম। আর দেখো ওর পাপার কাছে দিয়ে গেলে তো শুধু ও ফোনই ঘাঁটতে থাকে, অন্য কিছু ও খেলায় না, আর কোনো কিছু ওকে দেখতেই পাবে না। তো এখানে রিভানার আঙ্কেল ছিল আর হচ্ছে রিভানার পাপা দুজনেই ছিল। আর রিভানাকে আমি এখানে দিয়ে আমরা সমস্ত ওখানে কাজকর্মগুলো সেরে নিচ্ছিলাম বাইরেতে। তোমাদের দাদাভাই যাবে কালকে শ্বশুর বাড়ি, এটা হচ্ছে একটা সুখবর তোমাদেরকে শুনিয়ে দিলাম। আর এই দেখো রিভানার পাপা এখন দুটো তিনটে জামা এনেছে, প্রথমবার শ্বশুর বাড়ি যাবে সেজন্য অনেকগুলো জামাই পরে পরে দেখছে যে কোনটা ভালো লাগে ওকে, তাহলে সেটা পরেই যাবে। একবার জামা ইন করছে, একবার জামা সিম্পলভাবে পরছে, তো যেটাই করছে সেটাই ভালো লাগছে। তো দেখা যাক কালকে কোনটা পরে যায়। এখন পুরো ফিটিংস করবে আগে বললো, তারপরে হচ্ছে ডিসাইড করবে। তো এখন সেরকমভাবে কোনো ডিসাইড করা হয়নি গো। তো এই যে একটা জামা, এই জামাটাও বেশ লাগছিল, এটা হচ্ছে আগের বারে কিনেছিল। তো আমি এখানে কি বলছিলাম আমি জানি না, তো আমি পরে শুনতে পেলাম যে হচ্ছে আমি খুব রেগে গিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের ওপরে। তোমাদের দাদাভাই রোদের সময় ছাদে উঠে পড়ছিল, সেই জন্য আমি একটু ওকে বকাবকি করছিলাম। আর দেখো ভিডিওটা কিছুক্ষণ আগেই ও হচ্ছে এডিট করে দিয়েছিল, তো সাউন্ডটা অফ করে দিয়েছিলো, আমি পরে ভয়েস করে নিয়েছি। তো এখানে দেখো আঙ্গুর গাছ, মেন কারণ হচ্ছে এই আঙ্গুর গাছটাতেই হচ্ছে মাচা টাইপের করবে বলেই রোদের সময় চলে এসেছিলো ছাদে, সেজন্যই আমি একটু বকাবকি করছিলাম।
চল নিচে যাবো, চ, আয় আয়, চলো চলো, রাগ করনি, চলো।
না, আমি যাবো না, আমি এইখানেই আমি চুপ করে এইখানটাতেই দাঁড়াবো।
রাগ করনি, চলো চলো, রাগ করনি, চলো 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 চলো। এ এবার না, চ চ চ চ চ চ চ, তো মামা যাচ্ছে, চ, আর মামা যেতে চ, আয় খাচ্ছি ও।
চলো, রাগ এই ছি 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 ছি,
এই আয়, ছি ছি ছি, আমাকে দিল ভিজিয়ে। চ চ চ।
চলো বেটা চলো।
Rivana এখানে খেলা করছে, আর আমি সেই ফাঁকে রিভানার কিছু জামা আমি একটু সেলাই করে দেবো। ঈদের সময় জামাগুলো পরেছিল তো অনেকটাই কিন্তু বড় লাগছিল, আমি ভাবলাম একটু ফিটিংস করিয়ে নিই। তো অনেক কটা জামা বের করেছি, দেখি কতটা করতে পারি, কেননা Rivana এসে খুবই দুষ্টুমি করে, আমাকে কোনো কিছু কাজই সেরকমভাবে করতে দেয় না। তো এইখানে আমার মা দুটো জামা দিয়েছিল ঈদের সময়, তো এই যে ঈদের সময় জামাগুলো অনেকটাই বড় হয়েছিল, তো আমি পরাতেই পারছিলাম না। তো ভেবে দেখি যে একটু খাটিয়ে ওকেও হচ্ছে পরানো যায় কি না। এখানে হচ্ছে যে লাল জামাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রিভানার মেজো মামিমা দিয়েছিল। তো এই আর একটা জামা দিয়েছে, সেটা হচ্ছে আরও বড়, ওই জন্য আমি ভাবলাম যে এটাই একটু ফিটিংস করিয়ে দেখা যাবে যে পরতে পারবে কি পারবে না। কালকে মায়েদের বাড়ি যাব, তোমাদেরকে তো আগেই বললাম, আর ওখানে যেও কিন্তু আমি তোমাদের সাথে সবটা শেয়ার করব। আমি জানি তোমরা কিন্তু অনেকটাই এক্সাইটেড হয়ে রয়েছো আমার অন্য অন্য ভিডিওগুলো তোমরা দেখার জন্য। অনেক দিনে আমি যেমন আগ্রহে ছিলাম আমি আমার বাবার বাড়ি যাব, সেরকম তোমরাও কিন্তু আগ্রহে ছিলে যে আমি কবে আমার বাবার বাড়ি যেয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো অবশ্যই শেয়ার করব, তো দেখা যাক কি হয়। আর এখন Rivana একটু বাইরে দিয়ে খেলা করছেন। দেখো তোমাদেরকে একটা নতুন ফল দেখাচ্ছি, আর এই ফলটা কিন্তু আমাকে দাদা দিয়েছে। তো এইখানে দেখো কত সুন্দর এই ফলটা, এই ফলটা হচ্ছে বাইরে থেকে নিয়ে এসেছে। এই ফলটার নাম হচ্ছে কিউই ফল, এটা এখানে পাওয়া যায় না। তো দেখো ভেতরটা কি সুন্দর ড্রাগন ফলের মতোই।
ড্রাগন ফলটার মতনই, এই যে ড্রাগন ফলেরও এরকম বীজ থাকে, আর এই ফলটারও বীজ নেই। কত সুন্দর লাগছে দেখতে, হেভি লাগছে একবারে কালারটা।
না
কেমন?
ভালো, আঙুরের মতো স্বাদ। এগুলো খায়,
সব খাই।
এগুলো খাচ্ছে দেবে।
মিষ্টি আছে তো, সে ড্রাগন ফলের মতো দেখতে, মানে খেতে লাগছে।
মিষ্টি ড্রাগন ফলের মতো।
হুম, ভালো লাগছে খেতে।
হ্যাঁ, খাই গেলাম।
ভাইয়ের কাছে নিয়ে যাবো এই ফলটা, দেখি ভাই কি বলে। চলো তোমাদেরকে দেখাচ্ছি
বিসমিল্লাহির রহমানির রহিম।
কেমন খেতে।
10-এ 10।
ঠিক আছে।